Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আজ আমি কয়েকদিন বাদেই ভিডিওটা নিয়ে এলাম, তো অনেকদিন হয়ে গেছে আর কি কোনো রকম ভিডিও আপলোড করা হয়নি। তো দেখো এখানে আমার বর কত কিছু নিয়ে এসছে আমার জন্য, মানে সাজার জিনিস আর কি। দেখো তো এইগুলো আর কি আমার ফুরিয়ে গিয়েছিল, তার জন্য ওই বাজার থেকে নিয়ে এসে দিয়েছে আমায়। তো মানে সমস্ত কিছু মেকআপের জিনিস, তো পুরো মেকআপ সেটটা আর কি তো এনে দিয়েছে। আর এই যে দেখো একটা জুতো নিয়ে এসে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে দেখো এই জুতোটা আমাকে ও নিজেই পছন্দ করে এনে দিয়েছে, তো বাজার থেকে সমস্ত কিছু নিজেই পছন্দ করে এনে দিয়েছে। তো আমার তো কিন্তু খুবই সুন্দর লাগছে জুতোটা, খুবই ভালো হয়েছে। আর এটা দেখো সোনা পাপার জন্য নিয়ে এসেছে। আর এই যে একটা কাজলও বাকি রয়ে গিয়েছিল। আর এই যে দেখো নিজেই পছন্দ করে মানে একটা পিস নিজেই পছন্দ করে নিজেই কাটিয়ে নিয়ে এসছে দোকান থেকে আর কি। তো খুবই সুন্দর লাগছে, তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এই যে এখানে দেখো দুটো ওড়না নিয়ে এসেছে, তো এই যে দেখো তোমাদের দেখিয়ে দিই চলো। এই যে একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছ, আর এই যে একটা দেখো, তো দুটো কালারই কিন্তু খুব সুন্দর লাগছে। আর তারপরে এই যে দেখো পরের দিন তো আমরা বেরিয়ে পড়ছি এখানে মায়ের বাড়ি যাব বলে, মানে এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালবেলায়। তো সকালবেলা এখানে বেরিয়ে পড়েছিলাম, তারপরে এই যে দেখো পৌঁছেও গেলাম। তো রাস্তায় চলাকালীন আমি সাধারণত ভিডিও করি না, তো একবার মনে হয় একটা ভিডিও করেছিলাম, তাও সেটা হচ্ছে কিন্তু আমাদের পাড়ার ভেতরের রাস্তা, রোড রাস্তায় আমি ভিডিও মানে করতে আর কি সাহস পাই না, তো তার জন্য আমি ভিডিও করিনি। তো তারপরে যে দেখো এই যে চলে এলাম মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে এসে যে ব্যাগটা নিচে রেখে দিয়েছি, তো মা ওটা উঠিয়ে নিয়ে যাবে। তো যেহেতু সোনা বাবা আমার কোলে রয়েছে, দাদা ওদিকে পুজো করছে, নাহলে দাদা নিয়ে যেত উঠিয়ে। তো দাদা ওদিকে মন্দির ধোয়া আছে, ঠাকুমার মন্দির, তারপরে পুজোর মন্দির, তো মন্দিরটা ধুয়ে তারপরে দাদা পুজো করবে। আর এই যে দেখো আমি এখানে সিঁড়িতে উঠে যাচ্ছি, তারপরে দেখো এখানে বোন চলে এসেছিলো, তাই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। বোন আর কি সোনা পাপাকে কোলে নিয়ে নিয়েছে। তো আর এই যে দেখো বোনের ছেলে, সেও চলে এসেছে পুচকু। আর দিয়ে আমি চলে যাচ্ছি এই যে রুমের মধ্যে। তো চলো তোমরা দেখে নাও। তো অনেক দিন বাদে তোমরা কিন্তু মায়ের বাড়ির ভিডিও দেখতে পাচ্ছ, মানে মায়ের বাড়িটা আর কি। তো যেহেতু অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন বাদে এসেছি, তো তার জন্য তোমাদের কোনো ভিডিও শেয়ারও করতে পারিনি মায়ের বাড়ির ব্লগ ভিডিও। তো তারপরে এই যে দেখো বোন সোনা বাবাকে নিয়েছে, আর সোনা বাবা কিন্তু প্রথম তো অনেক দিন বাদে দেখেছে, তো তার জন্য আর কি যেতে চাইছে না, চিনতে পারছে না, যেহেতু অনেক দিন বাদে দেখলো তার জন্য আর কি। তারপরে এই যে দেখো এখানে আর কি সমস্ত আর কি জোগাড় হচ্ছে জামাই ষষ্ঠীর। তো মা আর কি আর সমস্ত কিছু জোগাড় করছে, বোনও জোগাড় করছে। তো তারপরে এই যে দেখো দুজনকে কোলে নিয়ে নিয়েছে। তো আমি সোনা বাবাকে ড্রেস ছাড়িয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরম ছিল জানোই তো তোমরা। আর এই যে দেখো মা এখানে আচার করে রেখেছে, তো সেটাই আর কি আমি দেখছিলাম যে কিসের কিসের আচার। আর তারপরে এই যে দেখো এখানে বসবে চলে এসছে। আর এই যে দেখো দুটো বেটুকে কোলে নিয়েছে আমার বর, এই যে ওই যে আমার বড় পাপা আর ছোটো বাবা দুজনে। তো আর এখানে দেখো বোন সমস্ত কিছু জোগাড় করে রেখেছে, বোন আর মা। আর এই যে তো দুজনে এবার বসে পড়বে। আর আমার পাপা হচ্ছে দেখো ওর পাপার কোলে বসবে বলে ছটফট করছে, বোন এখানে কোলে নিয়েছে, আর ও থাকতে চাইছে না, ও শুধু ওর পাপার কাছে আসবে এরকম ছটফট করছে। তারপরে এই যে দেখো মা সবাইকে দিয়ে দিল গিফট। এবারে হচ্ছে দিয়ে দেওয়ার পরে তো এই যে দেখো বসে পড়ছে দুটো জামাই। তো এখানে দেখো থালাতে সাজিয়েছে, খাবার সাজিয়ে দিয়েছে। এখানে লুচি আলু কষা ছিল, আর যে মিষ্টি ছিল নানান রকমের, আর এই যে দেখো ফল ছিল কিছু, তো দিয়ে আর গ্লাসে জল দিয়ে এভাবে সাজিয়ে দিয়েছে। তো প্রথমে হচ্ছে যেমন হয় আর কি, তো সমস্ত কিছু আরতি করে তারপরে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা, তারপরে যেমন হয় রিচুয়ালস আছে আর কি, সেই সবগুলোই হবে। তো দেখো প্রথমে হচ্ছে আমার বর, মানে বড় জামাই, তার হচ্ছে তারপরে ছোট জামাই। তো দেখো পরপর দুজনে বসে পড়েছে, আর পরপর দুজনেরই এভাবে আর কি একে একে করে বরণ করে তারপরে আশীর্বাদ দেবে। তো এটাই হচ্ছে হয় প্রত্যেক বছর এভাবেই হয়, তো এবারেও হচ্ছে সেরকম। তো অন্য বছরগুলোতে আমি বোনের একটু হেল্প করতে পারি, আরও ভালো করে আমরা করে উঠতে পারি। এবারে বোনই আর মাই একা করেছে, যেহেতু সোনা বাবাকে নিয়ে আমি তো কিছুই করে উঠতে পারিনি। আর তার জন্য প্রথম প্রথম তো একটু কান্নাকাটি করছে, না যাবে না, তো তার জন্য আর কি, তো তার জন্যই সমস্যাটা। তো চিনতে পেরে গেলে সবার কাছে চলে যাবে, কিন্তু প্রথম তখন কারো কাছে যেতে চাচ্ছিল না, শুধু পাপা আর মা, আর কারোর কাছে যেতে চাইছে না। তারপরে এই যে দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
তো তারপরে দেখো বন্ধুরা, এখানে রান্নাবান্না আরম্ভ হয়ে গিয়েছে, ওখানে ভাত হয়ে গিয়েছে। এই যে দেখো মাটন রান্না হবে, তার জন্য এখানে আলু ভাজা হচ্ছে। তো একে একে করে আর কি রান্না সমস্ত হবে। তো বোন এখানে যে মিক্সি করে নিচ্ছিল মশলা। তো তারপরে এই যে দেখো, এই যে এখানে মাটনটা প্রথমে সেদ্ধ করে রাখা হয়ে গিয়েছে। আর এই যে সমস্ত রকমের মশলা রয়েছে, তো দিয়ে আগে কষিয়ে করা হবে তারপরে। তো এরপরে আরও অনেক কিছু রান্না রয়েছে। তো সমস্ত কিছু দেখাতে গেলে কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, আর তার জন্য আর কি দেখালাম না। আর সত্যি কথা সেদিন এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে লাস্ট পর্যন্ত ব্লগটা করে হয়ে ওঠা হয়নি। তো তার জন্য ভিডিওটা আর বেশি বড় করব না। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকো। আর তোমরা পাশে থাকলে কিন্তু অনেকটা উৎসাহ পেয়ে আরও প্রত্যেক দিন ভিডিও বানানোর চেষ্টা করব। আর তোমরা এভাবে আমার পাশে থেকো এবং আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। তো কয়েকদিন আমি কারো ভিডিও সত্যি কথা বলতে দেখতেই পারলাম না, কারণ মায়ের বাড়িতে ছিলাম, তো তার জন্য আর কি নেটওয়ার্কের সমস্যা ছিল, তার জন্য আর কি দেখতে পারলাম না। তো তার জন্য বাড়িতে আমি চলে এসেছি। এবারে আমি প্রত্যেক দিন সবার ভিডিও দেখব, মানে যারা যারা আমার ভিডিও দেখো বা যারা দেখো না তাদেরও দেখার চেষ্টা করব। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর পরের দিন যে ভিডিওগুলো আপলোড করবো নিশ্চয়ই সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা পাশে থেকো, সবাই খুব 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 ভালো থেকো এবং খুব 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 সুস্থ থেকো।